আমি যদি একা একা বলে যাই বেশি, অত্র সভা মাঝে হয়ে যাব দোষী। বেশি কথা বলা মোটে নয় ভালো, বেশি কথা বললে মুখ হয় কালো। আর তাই আমি কিছু নাহি কব, এই তো আমার মনের ভাব। এই আসরে আছেন যত মিয়া ভাই, সকলকে আমার সালাম জানাই। হিন্দু ভাইদের জানাই নমস্কার, এই আশিস চাই আমি সবারও মাঝার। অন্য ভিন্ন কামনা অন্তরে মোর নাই, সদা যেন সদ্ভাবনা নিয়ে কাটাই। এই পর্যন্ত আমার পাল্লা করি সমাপন। একটু জারিবে রাশিদা পারভিন এসে তার কথা করিবে পরিবেশন। ওই আমি আল্লাহর নামে ওরে ধরিয়াছি পাড়ি, তোরা পার হবি কে আয় রে আয়। ওই আমি আল্লাহর নামে ধরিয়াছি পাড়ি, তোরা।